গুলোকে ছেড়ে দিয়ে পালিয়ে আয় রে। ওরা দিদিকে গালনি রে, ওরা দিদি তুই কি করলি রে? ওরা আমাকে যে দুবাতে বলছে গরু নিয়ে চলা রে, আমাকে যে দুবাতে বলো রে। বৌমা গো, বৌমা আমাকে ছেড়ে দে, এরকম দেখবে বলে নাকি গো?
আবারও গোঘাটে বজ্রপাতে মৃত্যু। গোঘাটে বজ্রপাতে বৃদ্ধার মৃত্যু। গরু চড়াতে গিয়ে প্রাণ হারালেন পুষ্পা সাঁতরা। গোঘাটের নকুন্ডা গ্রাম পঞ্চায়েতের কুলিয়া গ্রামে বজ্রপাতে মৃত্যু হলো এক বৃদ্ধার। মৃতা বৃদ্ধার নাম পুষ্পা সাঁতরা, বয়স আনুমানিক সাতষট্টি বছর। জানা গেছে, অন্যান্য দিনের মতো রবিবারও তিনি মাঠে গরু চড়াতে গিয়েছিলেন। দুপুরের দিকে আকাশ কালো করে বৃষ্টি শুরু হলে হঠাৎই তার পাশেই বজ্রপাত হয়। ঘটনাস্থলে মৃত্যু হয় পুষ্পা সাঁতরার। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
আমার গাড়িতে বসে বসে তখন এসে আমাকে ফোন করলো না।
এই গেটটা বন্ধ করো।
গরু নিয়ে গেইলো মাঠকে, ঝড় বৃষ্টি দেখাতে মারা গেছে।
গরু নিয়ে কখন বাড়ি থেকে বেরিয়েছিল?
গরু তাহলে ওই দু সকালবেলা বেরিয়ে গেলো, এবার ভাত ফাত খাওয়া দাওয়া হয়ে মাঠকে গরু নিয়ে গেছিলো, এবার ভাত ফাত নিয়ে গেছি, তারপরে এবার এসেছি, দেখছি ওরকম ব্যাপার।
আচ্ছা, আপনারা কখন জানতে পারলেন?
আমরা জানতে পারলাম যখন হয়ে গেছে ওরকম। এবার মাঠে অনেক লোক ছিল, তারা আবার ডাকাডাকি হানাহানি করছে, তখন বুঝতে পারলাম।
আর যে জায়গায় ঘটনাটা ঘটেছে সেই জায়গাটার নাম?
সে জায়গাটার নাম হচ্ছে কুলিয়া মনসা মন্দিরের ওপাশটা।
আর যে মারা যায় তার নাম কি?
মারা গেছে, তার নামটা ঠিক মনে পড়ছে না।
বয়সটা জানো?
হ্যাঁ, এটা আছে, আমার আধার কার্ড, ভোটার কার্ড আছে, বয়স লেখা আছে হয়তো।
আর যে মারা যায় তার ছেলেপুলে আছে নাকি?
হ্যাঁ, তার ছেলে।
আপনার নাম?
আমার নাম পরিমল সাঁতরা।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত।
স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।